জানিস।
কটা বাজলো?
হুম।
বাজে কটা?
ওখানে দেখা যাবে না, এখন তো টাইম দেখে তো।
আমার একটু ভোল্টেজ কমাই দাও।
নোংরা করবে আর এখানে করবে, পরিষ্কার করবে না, ভালো না। সব তার সাবস্ক্রাইব গেছে সবটা। আগে তো 110টা সাবস্ক্রাইব বেশি দিলে হয়ে যেত তো।
কি হ্যাঁ, সবাই চলে আসো, চলে আসো live এ। হুম।
ও আসেনি।
হুম।
সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইভে চলে আসো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো নতুন হলে। সবাই জয়েন হয়ে যাও লাইভে, কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। সবাই সবাই কি করছো বলো, সবাই কি করছো বলো, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও। নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইক করো, কমেন্ট করো। তোমরা সবাই কি করছো বলো, তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো বলো, একটা লাইক করে দাও অন্তত।
ওকে, বুঝতে পারবো না,
তোমরা সবাই লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও।
বুঝতে বলতে পারবো না, পারবো।
সবাই কি করছো তোমরা সবাই, তোমরা কি করছো বলো, সবাই লাইক করো, সবাই লাইক করো। তোমরা সবাই কি করছো বলো,
লাইক করেছি।
সবাই কেমন আছো বলো। সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, লাইক করো, সবাই কমেন্ট করো, সবাই লাইক কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইক কমেন্ট করো, বলো কিছু বলো,
বলো কিছু,
কেমন আছো বলো সবাই। লাইভে কে কে আছো বুঝতে পারছি না, সবাই কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। সবাই কমেন্ট করো আর লাইক করো, সবাই কমেন্ট করো, লাইক করো। লাইভে কে কে আছো বুঝতে পারছি না আমি, তোমরা লাইভে কে কে আছো আমি বুঝতে পারছি না। সবাই কমেন্ট করো, লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
বলো কিছু, বলতো কিছু, বলো বলো কিছু।
সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো, সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না লাইভে কে কে আছো, কমেন্ট করো,
আমার এখন
সবাই কমেন্ট করো, লাইক করো। আমি বুঝতে পারছি না লাইভে কে কে আছো তোমরা।
থামো থামো, আর বলো না। কমেন্ট করবো, কমেন্ট।
সবাই লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। লাইভে কে কে আছো কমেন্ট না করলে বুঝতে পারছি না, সবাই কমেন্ট করো।
চুপ করে
বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি। তোমাদের ওইখানে বৃষ্টি কেমন হচ্ছে বলো?
দেখতে পাচ্ছি না,
তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে,
দেখতে পাচ্ছি না আমি।
বাড়িঘর সব নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টি হয়ে হয়ে, ভিজে ভিজে উঠোন টুঠোন সব শেষ। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে?
কালকে আমরা রথের মেলায় ঘুরতে গেলাম। কে গিয়েছিল রথের মেলায় ঘুরতে?
কি বৌদি গেলাম আগের দিন বৌদি কি।
তাই ভিডিও করেছে তাই?
হুম।
আচ্ছা, সবাই কমেন্ট করো, সবাই লাইভে চলে আসো, লাইভে চলে আসো, সবাই জয়েন হয়ে যাও, সবাই লাইভে চলে আসো, সবাই লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও, লাইক করো, কে কে আছো কমেন্ট করো, লাইভে কে কে আছো বুঝতে পারছি না, কমেন্ট করো একটু।
হাতে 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 দিয়েছেন কোথায় হাতে?
কাজ করি, কমেন্ট করছে না, কাজ করি। হুম
বলো
হুম
বলো কিছু এরকম করতে বলো কিছু কিছু।
সবাই কমেন্ট করো, নইলে বুঝতে পারছি না লাইভে কে কে আছে, একটু কমেন্ট করো, কমেন্ট করো। কে কে লাইভে আছো বুঝতে পারছি না, সবাই কমেন্ট করো আর লাইক করো।
ওটা
একটা নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দাও।
এখানে তো কমেন্ট করে না, মনে হচ্ছে নাম প্রথম থেকে শেষ পর্যন্ত তাকাও।
হুম,
কমেন্ট টমেন্ট কিছু নেই।
বই পড়া হয়ে গেছে।
হুম, কি বলেছেন? বললাম তো বই।
সবাই কমেন্ট করো, একটা লাইক করো। তোমরা লাইভে কে কে আছো আমি বুঝতে পারছি না, তো তোমরা একটু কমেন্ট করো।
দিদির কোনো সমস্যা নেই, দেখো না, কমেন্ট হয়তো হচ্ছে কিন্তু দেখছে না কেউ।
হুম,
কমেন্ট করতে কিন্তু আসতেছে, এরকম হতে পারে। দিদি কমেন্ট করো তো একটু। হুম, দিদি ফোন একটু কমেন্ট করতে পারবেন?
কে
কিন্তু দেখা যাচ্ছে আরো কমেন্ট করতে পারলে আমি আসতেছে না। বলবা
কে কমেন্ট করবেন তো বুঝতে দেখ।
মিউট করে নিই।
সবাই লাইভ চলে আসো, জয়েন হয়ে যাও।
সে গাইডলাইন নেই, সে গাইডলাইন নেই।
করেছিল।
হুম। এখন না, আগের দিনও হয়েছিল এরকম। কিছু
তাহলে নতুন আসবে নাকি? নতুন কাটে।
হুম হুম, আমাকে দেখছি কি করে।
আর না, দি পয়েন্টে বল, দি পয়েন্টে বল।
হুম হুম।
কাটিয়ে দে, আমি বসবো না, না ভালো লাগছে না।
মনে যেটা পাগল টাইপের আছে লাইভের মধ্যে একটা মধ্যে। কমেন্ট করলে ফোন করতে পারবে।
রাখ, যেটা বলতেছিস সেটা শুনতেছিস না, রাখতে।
নিচে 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 নিচে
ভালো লাগছে না।
না না আসেনি।
কমেন্ট করে যাচ্ছিল তোকে তো কমেন্ট করে যাচ্ছিল।
হ্যাঁ, কিন্তু কি সমস্যা হলো?
কাটো কাটো, আজি মা আজি কমেন্ট করছে।
বুঝতে পারছি যাচ্ছে আমার লাইভে। আমি আবার আসছি, আবার নতুন করে আবার আসছি।